নে নে, এই টাকা নিয়ে তোর কাফনের কাপড় কিনিস। এত সুন্দর সোনার সংসারটা ভেঙে চুরমার করে দিলি রে। হায় রে, মানুষ কত নিকৃষ্ট! এত সুন্দর একটা বাচ্চাকে রেখে কিভাবে মানুষ এমন একটা কাজ করতে পারে? ইয়া আল্লাহ, আল্লাহর রাব্বুল আলামিনের কাছে দুইটা জিনিস হালাল, কিন্তু আল্লাহর কাছে সেটা অপছন্দনীয়। তার মধ্যে একটা জিনিস হচ্ছে তালাক। আহারে আল্লাহ, মানুষ কিভাবে এই ধরনের কাজগুলো করতে পারে? আল্লাহ, সমাজটা ধ্বংস হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে।
এবং কোনো প্রকার মোবাইলে
কোনো প্রকার মোবাইলে ছবি ছাড়িব না, টিকটক ছাড়িব না, ওকে যান।
ছবি ছাড়িব না, ছাড়িব না।
মহারানার হক এটা তোমার ন্যায্য, তুমি পাবে, কিন্তু এই টাকা ক্যাশ বুঝে পাওয়ার জন্য একটা সংসারকে বিচ্ছিন্ন করে দেবা, তোমার সন্তানকে পিতৃত্ব ছায়া থেকে, পিতৃত্ব ভালোবাসা থেকে তুমি বঞ্চিত করবা। আল্লাহ তোমার এটা বিচার করবে।